হ্যালো এভরিওয়ান, আমি পুনম, চলে এসেছি আবারও একটি নতুন ব্লগ নিয়ে। দুপুরে হলদির অনুষ্ঠান থেকে আমরা সোজা চলে এসেছি মেকআপ করতে। আসলে আর কিছুক্ষণ পরেই আমরা বেরোবো বরযাত্রী, তার আগেই আমাদের মেকআপ কমপ্লিট করতে হবে। সেই জন্য 3টের সময় আমরা বসে পড়েছি সাজতে, আর আমাদের 5:30টায় বরযাত্রী যেতে হবে। যেহেতু রায়গঞ্জে বিয়ে, যেতে আমাদের অনেকটাই সময় লেগে যাবে। আমরা 4 থেকে 5 জন মেকআপ করেছিলাম। আমাদেরকে কিন্তু 5টার মধ্যেই মেকআপ কমপ্লিট করে দিয়েছে। সবাই আমরা বাইরে বেরিয়ে পড়েছি। বর বেরিয়ে পড়লেই আমরা সবাই বেরিয়ে পড়ব। এই যে আমার দেওর আর ননদ, দুই ভাই বোন এই গাড়িতেই উঠবে। আমি আর পেখমও এই গাড়িতেই উঠব। আমরা সকলেই গাড়িতে উঠে পড়েছি, এবার আমরা বেরিয়ে পড়ব।
ঘুরে বসো।
এই যে আমার দেওরকে এবারে দেওরের শাশুড়ি এসে বরণ করছে। ছাদনাতলাটা দেখো কি সুন্দর সাজিয়েছে। সেই দুপুরবেলা ভাত খেয়ে বসেছিলাম মেকআপ করতে, আর ভীষণ খিদে পেয়ে গেছে। প্রায় এখন 8টা বাজে। আমি একটু চিকেন পকোড়া খাচ্ছিলাম।
ক্যান্ডিডেট টাকা।
বিয়ের ফাঁকে ফাঁকে এদিকে আবার ফটোশুট চলছিল। আমার শ্বশুর বাড়িতে আমার আবার অনেকগুলো দেওর রয়েছে, আবার জামাইবাবুও রয়েছে। তাদের সঙ্গেই আমি এখন বসে রয়েছি। এই যে আমার পাশে, এটা কিন্তু আমার একটা জা, এপাশে দুটো জামাইবাবু বসে রয়েছে। এটা আমার ছোট ননদ আর এটাও আমার একটা দেওর। সবার সাথে সাথে আমার বরকেও কি নতুন করে পরিচয় করিয়ে দিব? আসলে হাত দেখাচ্ছিল, ওই জন্যেই বললাম। বিয়ে শুরু হয়ে গেছে, তাই সবাই মিলে চলে এসেছি বিয়ে দেখতে। এখানে কিন্তু আমরা তিন জা মিলে গল্প আড্ডায় মজে গিয়েছিলাম। এই যে আমার দুই জা কলকাতা থেকে এসেছে, আর এই পাশে আমার ননদকে তো সবাই চেনো। অনেকটা রাত্রি হয়ে গেছে আর আমাদের ভীষণ খিদেও পেয়ে গেছে। বিয়ে শেষ হওয়া মাত্রই চলে এসেছি খাবার টেবিলে। খাওয়ার মেনুতে অনেক কিছুই ছিল। তো আজ আমার এই বিয়ের ব্লগটা এখানে শেষ করছি। বিয়ের বাকি ভিডিওগুলো পরের ব্লগে আসছে। ততক্ষণের জন্য বাই বাই।